আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি পূর্ব-পশ্চিম সংবাদে। আপনাদের সাথে আছে আমি ফারহানা জেরিন সোমা। শুরুতে জানিয়ে দিব শিরোনামগুলো। আক্রমণ শুরু, ইরানে ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইসরায়েল। ইরানের বড় শহরগুলোতে বিমান চলাচল বন্ধ, সিরিয়া ইরাকে ব্যাপক বিস্ফোরণ। হাত ট্রিগারে পারমাণবিক স্থাপনা কোথায় জানি, ইসরায়েলের পারমাণবিক স্থাপনায় হামলার হুমকি ইরানের। হিটলারকে ছাড়িয়ে গেছে ইসরায়েলের অপরাধ, এরদোয়ান। মোদির উদ্ধত মন্তব্যের পরেও কেন নিষেধাজ্ঞা দিতে চাইছে না যুক্তরাষ্ট্র? দুই দশক পর কাতার আমিরের ঢাকা সফর। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। এবার ইরানে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র হামলার খবর পাওয়া গেছে। মার্কিন টিভি নেটওয়ার্ক এবিসি নিউজ এক মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে জানিয়েছে, ইরানের একটি স্থানে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। এছাড়া সিরিয়ায় সামরিক অবকাঠামোগুলোর পাশাপাশি ইরাকেও বিস্ফোরণের খবর পাওয়া গেছে। শুক্রবার এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম বিবিসি ও আল জাজিরা। এদিকে ইরানের ফার্স নিউজ এজেন্সির বরাত দিয়ে রয়টার্সের এক প্রতিবেদনে জানানো হয়েছে, ইরানের ইসফাহান বিমানবন্দরে একটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। তবে কি কারণে এই বিস্ফোরণ ঘটেছে তা তাৎক্ষণিকভাবে জানা যায়নি। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমও জানিয়েছে যে ইসফাহান, সিরাক্স এবং তেহরান সহ বেশ কয়েকটি শহরে বিমানের ফ্লাইট স্থগিত করা হয়েছে। রয়টার্স জানিয়েছে যে ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচির কেন্দ্রবিন্দু হিসাবে বিবেচিত নাতানজ সহ ইসফাহান প্রদেশে বেশ কয়েকটি পারমাণবিক সাইট রয়েছে। ইসফাহান প্রদেশে একটি বড় বিমান ঘাঁটি, বড় ক্ষেপণাস্ত্র উৎপাদন কমপ্লেক্স এবং বেশ কয়েকটি পারমাণবিক স্থাপনা রয়েছে। রয়টার্স নিউজ এজেন্সি বলছে, ইসফাহান, সিরাক্স এবং তেহরান সহ ইরানের প্রধান শহরগুলোতে বাণিজ্যিক ফ্লাইট চলাচল স্থগিত করা হয়েছে বলে দেশটির রাষ্ট্রীয় মিডিয়া রিপোর্ট করছে। এছাড়া মধ্যপ্রাচ্যভিত্তিক এয়ারলাইন্স এমিরেটস এবং ফ্লাইট দুবাই শুক্রবার ভোরে পশ্চিম ইরানের উপর তাদের ফ্লাইটগুলোকে ডাইভার্ট করা শুরু করেছে। সাম্প্রতিক সময়ে ইরান এবং ইসরায়েলের মধ্যে নতুন করে উত্তেজনা শুরু হয়েছে। গত শনিবার ইসরায়েলকে লক্ষ্য করে তিন শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুড়ে নজিরবিহীন হামলা চালায় ইরান। সম্প্রতি সিরিয়ায় রাজধানী দামেস্কে ইরানি কনসুলেটে হামলা চালিয়ে তেরো জনকে হত্যার প্রক্রিয়ায় এই পদক্ষেপ নেয় তেহরান। দামেস্কে গত পহেলা এপ্রিলের ওই হামলার পরপরই কঠোর প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিয়েছিল তারা। মূলত ওই হামলার পর থেকেই মধ্যপ্রাচ্যে নতুন করে অস্থিরতা তৈরি হয়েছে। তবে ইরানের ছোড়া ড্রোন ক্ষেপণাস্ত্রের নিরানব্বই শতাংশই ভূপাতিত করার দাবি করেছে ইসরায়েল। তবে এই হামলায় মধ্যপ্রাচ্য সংঘাত আরো ব্যাপকভাবে ছড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে।
ইরানের পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে যদি কোনো হামলা চালানো হয় তাহলে ইসরায়েলের পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে পাল্টা হামলা চালানো হবে বলে হুমকি দিয়েছে ইরান। ইরানের পারমাণবিক স্থাপনার দায়িত্বে থাকা বিপ্লবী গার্ডের কমান্ডার আহমেদ হাকতালাব হুমকির সুরে বলেছেন, তাদের হাত ট্রিগারে রয়েছে। যদি ইসরায়েল তাদের কোনো স্থাপনায় কোনো ধরনের হামলা চালায় তাহলে সঙ্গে সঙ্গে পাল্টা হামলা চালানো হবে। তিনি জানিয়েছেন, ইসরায়েলের পারমাণবিক অবকাঠামো কোথায় আছে সেটি তারা বেশ ভালোভাবে জানেন। এই কমান্ডার আরো জানিয়েছেন, ইসরায়েল তাদের অব্যাহতভাবে হুমকি দিয়ে যাওয়ায় তারা তাদের পারমাণবিক যে নীতি রয়েছে সেটি পরিবর্তন করার ব্যাপারেও ভাববেন। ইরান বলে থাকে, তাদের যেসব পারমাণবিক কার্যক্রম রয়েছে তার সবই প্রয়োজনীয় এবং বেসামরিক। তবে পশ্চিমারা অভিযোগ করে থাকে ইরান পারমাণবিক কার্যক্রমের আড়ালে পারমাণবিক বোমা তৈরির কাজ করছে। ইসরায়েলের পারমাণবিক অবকাঠামোতে হামলার হুমকি দিয়ে বিপ্লবী গার্ডের কমান্ডার আহমেদ হাকতালাব আধা সরকারি বার্তা সংস্থা তাসনিম নিউজকে গতকাল আঠারো এপ্রিল বলেছেন, আমাদের পারমাণবিক অবকাঠামোতে ইহুদিবাদীদের হামলার হুমকির বিষয়টি আমাদের পারমাণবিক নীতি নিয়ে নতুন করে ভাববার সম্ভাবনা তৈরি করেছে। যদি ইহুদিবাদীরা আমাদের পারমাণবিক কেন্দ্রের বিরুদ্ধে পদক্ষেপ নেয়, আমরা নিশ্চিত এবং স্পষ্টভাবে তাদের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেব। এতে ব্যবহার করা হবে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র। তিনি আরো বলেছেন, ইসরায়েলের পারমাণবিক অবকাঠামো শনাক্ত করা হয়েছে এবং আমাদের হাত ট্রিগারে রয়েছে। সূত্র স্কাই নিউজ। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান আবারও অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের বর্বর আগ্রাসনের নিন্দা জানিয়েছেন। একই সাথে তিনি বলেছেন, ইসরায়েল গাজায় চোদ্দ হাজার নিষ্পাপ শিশুসহ যে হত্যাকাণ্ড চালিয়েছে তা জার্মানির নাৎসিবাদী নেতা অ্যাডলফ হিটলারের অপরাধযজ্ঞকে ছাড়িয়ে গেছে। তুরস্কের রাষ্ট্রীয় গণমাধ্যমের বরাত দিয়ে ইরানের সরকারি বার্তা সংস্থা ইরানি বৃহস্পতিবার সকালে জানিয়েছে, তুরস্কের ক্ষমতাসীন জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট পার্টির এক বৈঠকে প্রেসিডেন্ট এরদোয়ান ইসরায়েলের বিরুদ্ধে একই কড়া প্রতিক্রিয়া ব্যক্ত করেন। তিনি বলেন, গাজা এবং পশ্চিম তীরে দুই জায়গায় গণহত্যা চালাচ্ছে ইসরায়েল। মানব ইতিহাসে শিশু হত্যা অন্যতম লজ্জাজনক ঘটনা বলে তিনি উল্লেখ করেন। ফিলিস্তিনের প্রতিরোধকামী সংগঠনগুলোর কষ্টকর লড়াইয়ের কথা উল্লেখ করে তিনি বলেন, একশো বছরের বেশি সময় আগে তুরস্ক স্বাধীনতা অর্জনের জন্য লড়াই করেছে, ফলে আমরা জানি স্বাধীনতা অর্জনের জন্য মূল্য দিতে হয়। এরদোয়ান জোর দিয়ে বলেন, তুরস্ক সর্বাবস্থায় ফিলিস্তিনি ভাই বোনদের পাশে রয়েছে। সম্প্রতি ভারতের উত্তরাখণ্ডে এক নির্বাচনী সভায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিলেন, আজ ভারতে মোদীর শক্তিশালী সরকার রয়েছে, তাই ঘরে ঢুকে সন্ত্রাসীদের হত্যা করা হচ্ছে। মোদীর এই বক্তব্য প্রসঙ্গে প্রশ্ন করা হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্রকে। প্রশ্ন করা হয়েছিল ভারতকে নিষিদ্ধ না করার বিষয় নিয়েও।
সেই প্রশ্নেরই এবার জবাব দিয়েছে যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউসে মঙ্গলবার একটি সাংবাদিক সম্মেলনে আমেরিকার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলারকে প্রধানমন্ত্রী মোদীর মন্তব্যের বিষয়ে জিজ্ঞাসা করা হয়েছিল। তাকে প্রশ্ন করা হয়, প্রধানমন্ত্রী মোদী এবং প্রতিরক্ষা মন্ত্রী নির্বাচনী প্রচারের সময় বলেছিলেন নতুন ভারত সীমান্ত পেরিয়ে সন্ত্রাসবাদীদের হত্যা করতে দ্বিধা করবে না। এক অর্থে তারা কানাডা এবং পাকিস্তানে হত্যাকাণ্ডের কথা স্বীকার করেছেন। এই বিবৃতি কি বাইডেন প্রশাসনের জন্য উদ্বেগের বিষয়? এর উত্তরে ম্যাথু মিলার বলেছিলেন, যেমনটা ঠিক আগেও বলা হয়েছে যে এর মাঝে আমরা ঢুকতে যাব না। তবে ভারত ও পাকিস্তান দুজনকেই উত্তেজনা এড়িয়ে আলোচনার মাধ্যমে সমাধান খোঁজার জন্য উৎসাহিত করবে। এই সংবাদ সম্মেলনে ম্যাথু মিলারকে প্রশ্ন করা হয়েছিল, অতীতে আমরা দেখেছি মার্কিন যুক্তরাষ্ট্রের মাটিতে হত্যাকারী বিদেশিদের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে, কিন্তু ভারতের ক্ষেত্রে আমরা তা দেখি না। এই ছাড় দেওয়ার কারণ কি? এর জবাবে ম্যাথু মিলার বলেন, নিষেধাজ্ঞা সংক্রান্ত বিষয়ে আমি কথা বলতে পারবো না, তবে তার মানে এই নয় যে নিষেধাজ্ঞা আরোপ করা হচ্ছে, কিন্তু আপনি যদি নিষেধাজ্ঞার বিষয়ে আমাকে বলতে পারেন তাহলে বলবো যে এটা এমন একটা বিষয় যা নিয়ে আমরা প্রকাশ্যে আলোচনা করি না। অতীতে ভারতের বিরুদ্ধে কানাডা, আমেরিকা ও পাকিস্তানে হত্যাকাণ্ড চালানোর অভিযোগ তোলা হয়েছে, যদিও ভারত আনুষ্ঠানিকভাবে এই সমস্ত অভিযোগ খারিজ করে এসেছে। তবে এখন নির্বাচনী সভা পুরোদমে চলছে, আর তাই হয়তো সীমান্তের ওপারে গিয়ে জঙ্গি নিধনের মতো মন্তব্য করতে শোনা যাচ্ছে ক্ষমতাসীন বিজেপি সরকারের নেতাদের। সম্প্রতি ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছিলেন, ওদের ভাবা উচিত নয় যে সীমান্তের অন্য প্রান্তে আছে বলে আমাদের কেউ ছুঁতে পারবে না। জঙ্গিরা নিয়ম না মানলে তাদের জবাব দেওয়ারও নিয়ম থাকতে পারে না। অন্যদিকে গত ছয়ই এপ্রিল প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এক সাক্ষাৎকারে বলেন, যদি কোনো সন্ত্রাসী আমাদের প্রতিবেশী দেশ থেকে ভারতকে সমস্যায় ফেলার চেষ্টা করে, এখানে তৎপরতা চালায়, তাহলে তাকে মোক্ষম জবাব দেওয়া হবে। যদি সে পাকিস্তানে পালিয়ে যায় তাহলে সেখানে ঢুকে তাকে হত্যা করা হবে। কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani দুই দিনের সফরে আগামী সোমবার প্রথমবারের মতো বাংলাদেশ আসছেন। প্রায় দুই দশক বিরতির পর কাতারের কোনো আমিরের এই বাংলাদেশ সফর হতে যাচ্ছে। এই সফরে বাংলাদেশের অগ্রাধিকার থাকবে ব্যবসা ও বিনিয়োগ বাড়ানোর উপর। দ্বিপাক্ষিক পরিধির বাইরে আমিরের এ সফর রাজনৈতিকভাবেও গুরুত্বপূর্ণ। কাতারের আমিরের দুই দিনের সফরের প্রস্তুতি হিসেবে পনেরোই এপ্রিল প্রধানমন্ত্রীর কার্যালয়ে এক সমন্বয় সভা হয়। প্রধানমন্ত্রীর মুখ্য সচিব তোফাজ্জল হোসেন মিয়ার সভাপতিত্বে অনুষ্ঠিত ওই সভায় সফরের নানা বিষয়ের পাশাপাশি দশটি চুক্তি ও সমঝোতা স্মারক সই হবে বলে চূড়ান্ত হয়েছে।
সইয়ের জন্য চূড়ান্ত হওয়া চুক্তির মধ্যে আছে ব্যবসা ও বিনিয়োগ বৃদ্ধি, বন্দি বিনিময়, দ্বৈত কর প্রত্যাহার ও শুল্ক বিষয়ে পারস্পরিক সহযোগিতা। দুই শীর্ষ নেতার বৈঠক শেষে সইয়ের তালিকায় থাকা সম্ভাব্য এমওইউর মধ্যে রয়েছে বাংলাদেশ থেকে কাতারে জনশক্তি রপ্তানি, ধর্মীয় বিষয়ে সহযোগিতা, উচ্চশিক্ষায় সহযোগিতা ও কূটনীতিকদের প্রশিক্ষণ। দর্শক, যাবার আগে জানিয়ে দিব শিরোনামগুলো আরো একবার। আক্রমণ শুরু, ইরানে ক্ষেপণাস্ত্র হামলা চালালো ইসরায়েল। ইরানে বড় শহরগুলোতে বিমান চলাচল বন্ধ, সিরিয়া ইরাকে ব্যাপক বিস্ফোরণ। হাত ট্রিগারে পারমাণবিক স্থাপনা কোথায় জানি, ইসরায়েলে পারমাণবিক স্থাপনায় হামলার হুমকি ইরানের। হিটলারকে ছাড়িয়ে গেছে ইসরায়েলের অপরাধ, এরদোয়ান। মোদির উদ্ধত মন্তব্যের পরেও কেন নিষেধাজ্ঞা দিতে চাইছে না যুক্তরাষ্ট্র? দুই দশক পর কাতার আমিরের ঢাকা সফর। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।